বিজ্ঞানী স্যার আইজাক নিউটন একবার বলেছিলেন, তুমি যদি অন্যের চেয়ে কিছুটা বেশি দেখো তবে তা এই কারণে যে তুমি অন্যের ঘাড়ের উপর দাঁড়িয়ে। মানব সভ্যতার জন্য এর চেয়ে সত্য বাণী আর হতে পারে না। আমরা আজকে যে যুগে বাস করছি তার পেছনে রয়েছে মানব সভ্যতার হাজার হাজার বছরের ইতিহাস। এই ইতিহাসের এক অনন্য নায়ক হলেন আল খাওয়ারিজমি। আল খাওয়ারিজমির পূর্ণ নাম আবু জাফর মোহাম্মদ বিন মুসা আল খাওয়ারিজমি। তবে সকলের নিকট তিনি আল খাওয়ারিজমি নামেই অনেক বেশি পরিচিত। আল খাওয়ারিজমির জন্ম 780 খ্রিস্টাব্দে এশিয়ার খোয়ারিজম অঞ্চলে। এই অঞ্চলটি বর্তমানে উজবেকিস্তানের অংশবিশেষ। উজবেকিস্তানের এই খোয়ারিজম অঞ্চলের নামানুসারেই তাঁর নামের সাথে খাওয়ারিজমি শব্দটি যুক্ত হয়। ইতিহাসে আল খাওয়ারিজমির সময়টাকে মধ্যযুগ হিসেবে চিহ্নিত করা হয়। মধ্যযুগ মানে হল বর্বর যুগ, জ্ঞান বিজ্ঞান ও প্রগতির বন্ধ্যাত্ব সময়ের যুগ। কিন্তু এই বন্ধ্যাত্বের যুগেও আল খাওয়ারিজমি আলোকবর্তিকা হিসেবে অবতীর্ণ হয়েছেন। আব্বাসীয় খেলাফতের সময় ইরাকের বাগদাদ নগরীতে একটি অসাধারণ প্রতিষ্ঠান গড়ে তোলা হয়। এই প্রতিষ্ঠানটির নাম বায়তুল হিকমা। জানা যায় খলিফা আল মনসুরের সময় এই প্রতিষ্ঠানটির গোড়াপত্তন ঘটে। তবে অনেকে মনে করেন খলিফা হারুনুর রশিদের সময়ই এই প্রতিষ্ঠানটির সূত্রপাত ঘটে। তবে এই প্রতিষ্ঠানটি বিশ্বব্যাপী পরিচিত হয়ে ওঠে খলিফা আল মামুনের সময়। খলিফা আল মামুনের অনন্য পৃষ্ঠপোষকতায় সারা পৃথিবী থেকে জ্ঞান বিজ্ঞান ও দর্শনের মহামূল্যবান গ্রন্থগুলো এখানে জড়ো করা হয়, এগুলো অনুবাদ করা হয়। আল খাওয়ারিজমি ছিলেন এই অনুবাদ দলের প্রধান। আল খাওয়ারিজমি এই বায়তুল হিকমারও প্রধান ছিলেন। বায়তুল হিকমাতেই আল খাওয়ারিজমি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলো কাটিয়েছিলেন। এখানেই তিনি তার জীবনের পুরোটা সময় নিরন্তর গবেষণা করেছেন। জ্ঞানের অনেক শাখায় আল খাওয়ারিজমির অবদান থাকলেও গণিতে তার অবদান অপরিসীম। আমরা বর্তমানে অ্যালজেব্রা বা বীজগণিত বলে গণিতের যেই শাখাটিকে চিনি, সেই শাখাটির জনক আল খাওয়ারিজমি। 820 সালে তিনি রচনা করেন একটি বিখ্যাত গ্রন্থ। এই গ্রন্থের নাম আল কিতাব আল মুক্তাসার ফি হিসাব আল জাবর ওয়াল মোকাবেলা। এর অর্থ পদ বা পদসমূহ এদিক ওদিক সরিয়ে সরলীকরণ করার গ্রন্থ। তবে গ্রন্থটি সকলের কাছে কিতাব আল জাবর ওয়াল মুকাবলা নামেই সমধিক পরিচিতি লাভ করে। এই গ্রন্থের নাম থেকেই বীজগণিতের ইংরেজি প্রতিশব্দ অ্যালজেব্রা শব্দটির উৎপত্তি হয়।
গ্রন্থটির তিনটি অংশ রয়েছে। প্রথম অংশে তিনি বীজগণিত সম্পর্কে ধারণা দেন। এই অংশের শুরুতেই তিনি সংখ্যাকে তিনটি ভাগে ভাগ করেন। এর প্রথমটি হল মূল সংখ্যা বা সংখ্যা, অপরটি হল বর্গ সংখ্যা, আর তৃতীয়টি হল বর্গমূল সংখ্যা। এরপরে তিনি সমীকরণকে ছয়টি ভাগে ভাগ করেন। তার এই ভাগগুলো হলো এরকম। আল খাওয়ারিজমি এই সমীকরণগুলো সমাধানের উপায়ও আবিষ্কার করেন, তবে সমীকরণ সমাধানে তার রীতিটি ছিল অদ্ভুত। যেমন গ্রন্থের একটি সমস্যা ছিল এমন, কোন সেই বর্গ সংখ্যা যার সাথে এর মূলের 10 গুণ যোগ করলে যোগফল 39 হবে? আল খাওয়ারিজমি এই সমস্যাটির সমাধান করেন এভাবে: মূলের সহগের অর্ধেক করো, এক্ষেত্রে যার মান হবে 5। এই সংখ্যাটিকে নিজের সাথে গুণ করো, তাহলে গুণফল হবে 25। এবার একে 39-এর সাথে যোগ করো, তাহলে যোগফল হবে 64। এখন এর মূল বের করো, এর মূলটি হবে 8। এই সংখ্যা থেকেই মূলের সহগের অর্ধেক অর্থাৎ 5 বিয়োগ করো, তাহলে বিয়োগফলটি হবে 3। এই মূলটি তুমি খুঁজছ, যার বর্গ হল 9। গাণিতিকভাবে এই সমস্যাটিকে লেখা যায় x² + 10x = 39। এই সমস্যাটির সমাধান হবে এরকম, অর্থাৎ নির্ণেয় বর্গ সংখ্যাটি হল 9। কিতাব আল জাবর ওয়াল মুকাবলা গ্রন্থের দ্বিতীয় অংশে জ্যামিতি এবং জ্যামিতিক পরিমাপ সম্পর্কিত সমস্যার সমাধান করা হয়। আর গ্রন্থের তৃতীয় অংশের সমস্যাগুলো মূলত মানুষের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সমস্যা। বিশেষ করে মুসলিম রীতি অনুযায়ী উত্তরাধিকার বন্টন বিষয়ক সমস্যাগুলো ছিল এই গ্রন্থের তৃতীয় পর্বে। আল খাওয়ারিজমির অন্যতম একটি গ্রন্থের নাম হল কিতাব আল হিসাব। বর্তমানে আমরা যে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে গণনা করি তার পেছনের অন্যতম কারিগর ছিলেন আল খাওয়ারিজমি। তিনি ভারতীয় 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিকে আধুনিকায়ন করেন। ল্যাটিন ভাষায় তার গ্রন্থের অনুবাদ করা হয়। এই বইটির নাম ছিল এমন। এখান থেকেই অ্যালগোরিদম শব্দটি এসেছে। আধুনিক কম্পিউটার ও আইসিটি প্রযুক্তির ভিত্তি হল এই অ্যালগোরিদম।
তার আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থের নাম জিজ আল সিন্ধ হিন্দ। এই গ্রন্থে তিনি চন্দ্র, সূর্য এবং গ্রহের গতি, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ, নক্ষত্রের কৌণিক অবস্থান বিশ্লেষণ করেন। তিনি একটি নক্ষত্র সারণী তৈরি করেন। ভূগোল বিষয়ক তার অসাধারণ গ্রন্থটির নাম কিতাব আল সুরত উল আর্দ। এই গ্রন্থে তিনি টলেমির মানচিত্র সংস্কার করে 2400টি স্থানের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নির্ধারণ করেন। আল খাওয়ারিজমি অনেকগুলো গ্রন্থ রচনা করেন, কিন্তু তার অধিকাংশ গ্রন্থই কালের গর্ভে হারিয়ে যায়। এখন পর্যন্ত তার মোট 30টি গ্রন্থের কথা জানা যায়। আল খাওয়ারিজমি কেবল মুসলিম সভ্যতার অগ্রপথিক নন, বরং ইউরোপীয় নবজাগরণের পেছনেও তার চিন্তার প্রতিফলন রয়েছে। আল খাওয়ারিজমি 850 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। আল খাওয়ারিজমির কর্ম এবং দর্শন আজও আমাদের অনুপ্রাণিত করে। গণিত, বিজ্ঞান, দর্শন কিংবা প্রযুক্তি, যেখানেই আমরা যাই না কেন, আমরা আল খাওয়ারিজমির কাছে ঋণী।